আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমরা একটি নতুন vlog video দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, মা কিন্তু এই তো ডিমের অমলেট করে নিচ্ছে, তারপর ভাত করেছে, তারপর আলু সেদ্ধ করে নিচ্ছে, কারণ ভর্তা করবে। যেহেতু দিদা নুডলস খায় না, এই জন্য মা দিদার জন্য এগুলো করেছে। আর আমাদের জন্য নুডলস, বাবার নুডলস তো এক্সট্রা চিলি, বাবার তো চিলি দিয়ে নুডলস খুব ভালো লাগে, আর সাথে চিকেন হলে অনেক মজা লাগে বাবার। আর এই তো আমারটা এক্সট্রা চিকেন দিয়ে, আমার তো এরকম খুব মজা লাগে খেতে। তবে না আমি এক্সট্রা চিলি দিয়ে খেতে পারি না, আমার একটু মানে ঝাল মজা লাগে ঠিকই, তবে নুডলসের সেই চিলিটা না আমার অনেক বেশি ঝাল লাগে। তো দেখো বন্ধুরা, আমি এখন খেয়ে নিচ্ছি। আমার তো খুব ক্ষুধা পায় সকালে ঘুম থেকে উঠে। তো আমি কিন্তু ঘুম থেকে উঠে একদম তারপর পড়াশোনা করে নিয়েছিলাম, কোচিংয়ে যাব বলে একটু রিভিশন দিয়েছি। কারণ কি জানো তো, আমি কোচিংয়ে যাইনি, মানে পড়াশোনা ছিল, তো ফুয়াদের কাছ থেকে শুনে নিয়েছি, সানিয়ার কাছ থেকে শুনেছি। তারপরে কিন্তু আমি পড়াশোনা করছিলাম, তবে অনেক রাত হয়ে গেছিলো কালকে, এই জন্য আজকে সকালে আমি একটু পড়াশোনা করে নিয়েছি। তো তারপর দেখো আমি এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। আমার তো খুবই ক্ষুধা পেয়েছিল, তো নুডলস দিয়ে খেয়ে নিচ্ছি, আর বাবাও আমার সাথে খেয়ে নিয়েছে। আর বাবা বলেছে অনেক মজা হয়েছে, আমারও খুব মজা লাগে। মা এভাবে সুন্দর করে যে সকালের নাস্তাটা করে, আমার না খেতে দুর্দান্ত লাগে। এরকম চিলি দিয়ে, এরকম চিকেন দিয়ে সুন্দর করে রান্না করলে না খেতে আসলে মজা লাগে। সকাল সকাল খুব খুব ক্ষুধা পায়, আর তার মধ্যে টেস্টি খাবার হলে তো অনেক টেস্টি হয়ে যায়। আসলে ক্ষুধা পেলে না খাবারগুলো খুবই ডিলিশিয়াস হয়ে যায়। আর বন্ধুরা দেখো তো, মা এখানে মাছ ভেজে নিচ্ছে, দুই রকমের মাছ মা ভেজে নিচ্ছে সুন্দর করে। এই তো এখানে মাছের পেটি, লেজ, মাথা, তারপর আবার বাটা মাছও আছে। তো দেখো প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো মা কিন্তু আলু, পটল এগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছে, মানে এগুলো যা যা সবজি আছে তো সেগুলো সব কষিয়ে নিচ্ছে এখানে, কারণ মা এটা মাছ দিয়ে রান্না করবে, খেতে দুর্দান্ত হবে। তো দেখো মা কিন্তু সুন্দর করে করে নিল। তো এভাবে কিন্তু সবজি দিয়ে খেতে খুব ভালো লাগে। তো এই পরে কিন্তু মা মাছ দিয়ে দিয়েছিল, তবে আসলে ভিডিওটা করা হয়নি। আর এখানে মা মজাদার করল্লা ভাজি করছে, এটা তো আমার খুব প্রিয়। আর সাথে আলু দিয়েছে, তো খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর বন্ধুরা জানো তো, এই গরম আবার ঠান্ডা রাতের বেলা, তো এগুলো সব মিলে না আমার গলাটা ভেঙে গিয়েছে, তো এই জন্য একটু আমার কণ্ঠটা অন্যরকম লাগছে বন্ধুরা।
আর এখানে দেখো মা ধুন্দুল, আলু, বেগুন এগুলো সব এখানে কষিয়ে নিচ্ছে মাছ দিয়ে করার জন্য। তবে না মা খুবই ব্যস্ত ছিল, তো এই জন্য মা মাছের ভিডিও করতে পারেনি মাছ দেওয়ার। তো দুই রকমের মাছ দিয়ে দুই রকম তরকারি, তবে মাছ দেওয়াটা মা আর ভিডিও করেনি, খুবই তাড়াহুড়া করছিল মা। কারণ আজকে মাও যাবে, আর আজকে তো নিপা বোম্মা যাবে না, কারণ নিপা বোম্মা সামিরাকে স্কুল থেকে নিয়ে এসেছে, তারপর রান্নাও হয়নি, এজন্য আর যাবে না। তো এই জন্য সানিহা আর আমি আর মা একসাথে চলে যাচ্ছি। আর এখন রিক্সা পেয়ে গেছি, তো আমরা সবাই মিলে একসাথে উঠে পড়লাম। আমরা এখন চলে যাব কোচিংয়ে। এই তো আমরা কিন্তু আমরা রিক্সায় উঠে গেছি, রিক্সা স্টার্ট হয়ে গেছে। তো কি সুন্দর ফুল, আর আজকে কত কত দোকান। আর আজকে না প্রচণ্ড গরম ছিল, মানে এত গরম আমার এখনও মাথা ব্যথা করছে, এত গরম। এমনিতেই তো মা অসুস্থ, তার মধ্যে গরম লেগে মা আরও অসুস্থ হয়ে গেছে, একদম ঘেমে ঘেমে অসুস্থ। আর এই তো দেখো ফুয়াদ কিন্তু সাইকেল চালিয়ে নিয়ে এসছে, তা আমি ফুয়াদের সাথে গল্প করছিলাম। আর আমাদের পড়াশোনা শেষ, তো দেখো আমরা কিন্তু গল্প করছি, মজা করছি। আর দেখো আমি সানিয়াকে টিস্যু দিয়ে, মানে মা একটা বেবি বানিয়েছে, তো ওটা সানিয়াকে দেখালাম। আর এই তো সবাই এখানে কী নিয়ে যে আলোচনা করে প্রতিদিন, এত আলোচনা তাদের, মানে তাদের আলোচনা জীবনেও শেষ হবে না, মানে এমন আলোচনা। তো এখন কিন্তু আমরাও চলে যাচ্ছি এই তো একসাথে। আর এই তো ফুয়াদ কিন্তু সাইকেল চালিয়ে চলে যাচ্ছে, আমরা বিদায় দিলাম আর এখন আমরা একসাথে চলে যাই। আর বন্ধুরা এই তো আমরা কিন্তু একসাথে যাই। আর এখানে এখন দোকানগুলো আর নেই, দোকানপাট ফাঁকা, তার মধ্যে এত গরম, তো এই খুবই গরম লাগছিল, এত গরম আজকে, আজকে অনেক গরম। আজকে রাস্তায় অনেক জায়গায় তালের শ্বাস বিক্রি করা হচ্ছে, তো সেগুলো মানুষ খাচ্ছে, মজা করছে। আর এখানে দেখো অনেকেই পুকুরে গোসল করছে। আর এখন আমি খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া দেখতে দেখতে এখন আমিও করব। বাসায় এসে আমি গোসল করে নিয়েছি। আর আমার তো এত ক্ষুধা পেয়েছিল, মানে এত ক্ষুধা, একদম বাঘের মতো ক্ষুধা পেয়েছিল। তো তারপর মা বললো একটা কাজ করো, তুমি আজকে আগেই খেয়ে নাও, তারপরে তারপরে তুমি নামাজ আদায় করে নিও। তো এই জন্য আমি এখন আগে খেয়ে নিচ্ছি। আর দেখো মা কিন্তু আমাকে আম দিয়েছে খোসা ছিলে, তো এই তো মা কিন্তু খোসা ছিলে এইভাবে আমটা দিয়ে দিয়েছে। তো এটা কিন্তু আমি খেয়ে নিব পরে, মানে খাওয়া শেষে। মা খেয়েছে, বলেছে বাবু খেয়ে দেখো অনেক মিষ্টি। মা আসলে মায়ের খাওয়া দাওয়া শেষই হয়ে গেছে, এত গরম বলে আমার না গোসল করতে খুব ভালো লাগছিল, তাই অনেক দেরি করে করেছি। আর বোম্মা রাজশাহী থেকে এসেছে, আসার সময় আম নিয়ে এসেছে, আমার ফুপি পাঠিয়ে দিয়েছে, তো সেটাই নিয়ে এসেছে। আর বন্ধুরা করলাটা কিন্তু বেশ মজা ছিল, ইচ্ছা করছিল সব খেয়ে ফেলি, এত টেস্টি ছিল করলাটা। আর এখন আমি মাছের মাথা খেয়ে নিচ্ছি, এটা তো আমার খুব প্রিয়। তো মাছের মাথার ভিতরে কিন্তু অনেক কিছু থাকে, খেতে দুর্দান্ত লাগে। আর খাওয়া দাওয়া শেষে দেখো আমি কিন্তু এখন আম খেয়ে নিচ্ছি। আমটা সত্যি খুব মিষ্টি ছিল। আর আম খেয়ে আমি একটু শুয়ে রেস্ট নিয়েছিলাম। তারপরে আর এত সময় ছিল না, আমি আসরের নামাজ পড়ে নিয়েছি। পরে দেখি নাহিয়া এসেছে, কারণ নাহিয়াও আমাদের সাথে কোচিংয়ে যাবে, ও এমনি এমনি বাসায় থেকে বোর হবে, তো এই জন্য আমাদের জন্য যাওয়ার মানে আমাদের সাথে যাবে। তো তারপর রেডি হয়ে এসেছেন। আর আমার তো নামাজ আদায় শেষ, পরে আমরা সবাই রেডি হয়েছি, সানিহাও এসেছে। তবে এই তো এখন কিন্তু আমরা একসাথে চলে যাচ্ছি, আমি, সানিহা, তারপর নাহিয়া। আর এই তো নিপা মামা দেখো সামিরাকেও নিয়ে যাচ্ছে, সামিরা বেবি। আর এখন কিন্তু দেখো আমাদের কোচিং ছুটি, আমরা চলে এসেছি park এ। আর এই তো ফুয়াদ কিন্তু অনেকগুলো ফুল কুড়াচ্ছিল, গাছ থেকে নিচ্ছিল। এগুলো কদম ফুল আমাকে ফুয়াদ দিয়েছে। সানিহার পিছনে যে বড় গাছটা, ওটাই ওটাই কিন্তু কদম গাছ, অনেক বড় গাছ। তো ওখানে কিন্তু পাথর ছুঁড়ে মেরে গাছ থেকে নিচ্ছিল। আর এই তো ওগুলো দিয়ে আবার সার্কাস করছে, কিন্তু পারছে না। তো দেখে খুবই হাসি পাচ্ছিল। আর আমাকে একটা কদম দিয়েছে, আমি তারপর ওটাকে কদম বেবি বানিয়েছি। তো আমরা অনেক মজা করছিলাম, খুবই সফট জানো তো। এই তো ফুয়াদ দেখো কেমন কেমন করছে, ওর কাজকর্ম দেখলে খুবই হাসি পায়। আর দেখো সামিরা বেবি দোল খাচ্ছে, দোল খাওয়ার চেষ্টা করছে। ও প্রথম প্রথম দোল খাওয়া শিখছে, তো এই জন্য ওর একটু সমস্যা হচ্ছে। তো পরে সামিরা বেবি আর বসেনি, সামিরা বেবি গিয়ে ওখানে বাদাম খেয়ে নিচ্ছে। আর এখন আমরা তো এখানে দোল খাচ্ছি। আর বন্ধুরা তোমরা ভিডিওটা দেখে কি বুঝতে পারছো কি ঘটছে, সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। তো কি ঘটছে তোমরা কি বুঝছো সেটা জানিও। তোমাদের উদ্দেশ্যে আমি এটা প্রশ্ন রাখলাম, আমি বলে দিলাম না। তো তোমরা একটু ভেবে দেখো তো আসলে কি হচ্ছে, ক্যামেরা এত ঝুঁকছে কেন, তোমরা একটু গেস করে দেখো। আর দেখো সূর্যি চলে যা সূর্যি মামা চলে যাচ্ছেন অন্য দেশে রাজত্ব করতে, তো এখন আমাদেরকেও চলে যেতে হবে বাসায় গিয়ে রাজত্ব করতে। আর এই যে দেখো এটাই কিন্তু সেই কদম ফুলের গাছ। তো এখানে কিন্তু অনেক কদম ফুল, আর এগুলো ফুটলে না এত সুন্দর ঘ্রাণ বের হবে, আর এত সুন্দর মাশাল্লাহ, আল্লাহর কি সুন্দর সৃষ্টি, ইনশাল্লাহ এটা অনেক সুন্দর হবে, দেখতে না ভীষণ সুন্দর হয়। তো সূর্যি মামা কিন্তু বিদায় নিয়ে নিচ্ছেন, তাই আমরাও বিদায় নিয়ে নেব। আর মা বলছিল বাবু আমার না খুব খারাপ লাগছে, রেস্ট নিতে হবে, চলো বাসায় যাই। আসলে মায়েরও মাথা ব্যথা হচ্ছে, একটু অসুবিধা হচ্ছে, আর আমারও মাথা ব্যথা হচ্ছে, প্রচণ্ড গরম পড়েছে, তো এই জন্য আমারও মাথায় খুবই ব্যথা করছে, মানে অনেক অসুবিধা হচ্ছে এই গরমের দিন, মানে এত কষ্ট। আবার কিছু মজাও আছে, যেমন ফলমূল, এগুলো তো খুব ভালো লাগে।
আর আমরা তো দোল খাচ্ছি তাও ঘামছি, মানে এমন গরম। আর নাই এত বলছে আমার তো পিঠে গরম লাগছে, সব জায়গায় গরম লাগছে, তাও গরম লাগছে, আমরা বাতাস পাচ্ছি তাও। তো দেখো আমরা কিন্তু কিছু বেবি নিয়েছি, মানে সেই কদম ফুল নিয়ে এখন একসাথে যাচ্ছি। অনেকটাই কিনে নিয়েছি কদম ফুল, মানে কিনে নিয়েছি কেন বলবো, আসলে গাছ তো আমাদেরকে ফ্রিতেই বিক্রি করে দিয়েছে, তো আমরা গাছের কাছ থেকে নিয়েছি। আসলে অনেক পাখি বসে, সেখান থেকে পড়ে যায়। আর কিউটি একটা বেবি যাচ্ছিল জানো তো, আমাদের দোল খাওয়া শেষ, এখন বেবিটা একটু দোল খেতে এসেছে, তো দোল খেতে গিয়েছে, এত কিউট। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং প্রশ্নটার উত্তর নিশ্চয়ই দিও, আমি শুনতে চাই। তোমাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই আমাকে জানাবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।